ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে চলে এসেছে এবং তারা এখানে পানি সেচের কাজ চলছে। ফায়ার সার্ভিসের তথ্যসূত্র মতে তিনটি পাম্প দিয়ে প্রতি মিনিটে প্রায় ৩,০০০ লিটার পানি কিন্তু এখান থেকে উঠানো হচ্ছে। উৎসুক জনতা কিন্তু ভিড়ই করে যাচ্ছে এখানে। সবাই কিন্তু এখানে ভিড় করছে এবং সবাই কিন্তু এখানে জানতে চাচ্ছে কি রয়েছে, আসলেই কি রয়েছে, আসলেই কি এটা অন্য কিছু ছিল কিনা বা অন্য কোনো কাজ হয়েছে কিনা এই জায়গায়, আসলে কিন্তু সবাই এটা জানার কথা।
এমনভাবে অপারেশন সাকসেসফুল করুন, এমনভাবে গ্রেপ্তার করুন, এমনভাবে ভয়ের ভীতির কার্যক্রম শুরু করুন যাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ প্রত্যেকে এমনভাবে দৌড় দেয় যেমন আজান হলে শয়তান দৌড় দিয়ে নাকি দেয়ালে টাক খায়, বর্ডারে টাক খায়। এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ দোসরগুলো টাক খেতে খেতে বর্ডার থেকে পালিয়ে যেতে বাধ্য হবে অথবা আইনের কাছে প্রশ্রয় নিতে হবে, সেই আইনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে।
গাজীপুরের ঘটনার পর থেকে বাংলাদেশ আবার উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে বিএনপি সারা দেশে তারা জনসভার ঘোষণা দিচ্ছে, অন্যদিকে ছাত্ররা পুলিশের ব্যর্থতার জন্য পুলিশকে ভুয়া সম্বোধন করেছে। গাজীপুরের পুলিশ কমিশনার তিনি ছাত্রদের কাছে ক্ষমা চেয়েছেন। আবার বৈষম্য বিরোধী ছাত্র নেতারা একেবারে ভোর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসায় হাজির হয়েছেন, তাকে ঘুম থেকে উঠিয়েছেন। বাংলাদেশকে ফেব্রুয়ারি থেকে আবারও এক উত্তাল সাগরে টেনে নিচ্ছে অদৃশ্যের শত্রুরা।
প্রিয় দর্শক, হাসিনা যে একটা ডাইনি আর খুনি এবং বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য আজকে ডেনমার্ক প্রবাসীদের উদ্দেশ্যে শেখ হাসিনা যে উস্কানিমূলক কথাগুলো বলেছেন, এই ভিডিওটা ভাইরাল হয়েছে এই মুহূর্তে। আর এই ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। হাসিনার মুখ থেকে শুনুন কিভাবে ডেনমার্কের সরকারের কাছে ইউনূস সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য সে পরামর্শ দিচ্ছে তার কর্মী বাহিনীদের।
ধানমন্ডি ৩২ নম্বর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে আর ভারতের মিডিয়া সেটা নিয়ে কথা বলবে না, সেটা নিশ্চয় হতে পারে না। বলা বাহুল্য এরকম একটা ইস্যু তাদের জন্য অনেক বড় কিছু, কারণ তারা দীর্ঘদিন থেকে বাংলাদেশে ঘটা প্রতিটা ঘটনা, বিশেষ করে সেটা যদি কোনোভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ সৃষ্টি করে, সেটা নিয়ে ভারত কথা বলবেই, ভারতের মিডিয়া কথা বলবেই। দীর্ঘদিন থেকে এই মিডিয়া ভারতের সরকার, বিজেপি সরকারের, বিশেষ করে জনাব নরেন্দ্র মোদীর গদি মিডিয়া, মানে তার কোলে থাকা মিডিয়ায় পরিণত হয়েছে। তার সাথে গতকালই আমাদের প্রেস সচিব, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিক ভাই যে কথাটা বলেছেন, which is very right, আসলে এই ঘটনাটার সাথে যুক্ত আছে, সেটা হলো আওয়ামী লীগ বিরাট বড় অঙ্ক ইনভেস্ট করেছে ভারতের মিডিয়াতে যাতে এই ধরনের প্রোপাগান্ডা ক্রমাগত চালানো যায়, যে কোনো ইস্যুই আসুক না কেন।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই কিন্তু গোটা দেশ একটা বিষয় নিয়ে তোলপাড়, সেটা হলো সেনাবাহিনীর পক্ষ থেকে বা যৌথ বাহিনী কিন্তু গোটা বাংলাদেশ মানে গাজীপুর থেকে শুরু করে গোটা দেশেই কিন্তু এখন ডেভিল হান্ট শুরু। প্রিয় দর্শক শ্রোতা, অ্যাকশন শুরু হয়ে গিয়েছে, একের পর এক কিন্তু গ্রেপ্তার হচ্ছে এবং পাছার চামড়া তুলছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। ৩২ নম্বর ধানমন্ডির ৩২ নম্বর থেকে শুরু করে আরও রহস্যজনক কিছু ইতিহাস বের হয়ে আসতেছে। শেখ মুজিবের বাড়ি যখন ভাঙা হলো এবং বাড়ি ভাঙার পরেই একের পর এক কিন্তু নতুন তথ্য বের হয়ে আসতেছে এবং সেই বাড়ির নিচ থেকে আন্ডারগ্রাউন্ড থেকে কিছু শিক্ষার্থী, কলেজ শিক্ষার্থী, স্কুল শিক্ষার্থীদের ড্রেস পাওয়া গেছে, জুতা, গায়ের জামা, প্যান্ট এগুলো কিন্তু পাওয়া গেছে। এগুলো থেকে সবাই বলতেছে যে এখানে হয়তো শিক্ষার্থীদেরকে গলা কেটে বা তাদেরকে হত্যা করে এখানে ফেলে দেওয়া হতো। একের পর এক রহস্য উন্মোচন হচ্ছে প্রিয় দর্শক, এবং শিক্ষার্থীরা মানে বিএনপি আওয়ামী লীগের লোকেরা অর্থাৎ ছাত্রলীগের নেতাকর্মীরা যখন লুকিয়ে থেকে সমন্বয়কদের উপরে, শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, গাজীপুরের ঘটনা, তারপর থেকে কিন্তু গোটা দেশ জুড়ে সেনাবাহিনী, যৌথ বাহিনী কিন্তু এই ডেভিল হান্ট অ্যাকশন শুরু করেছে। তো এতে কি পরিস্থিতি ঘটতেছে প্রিয় দর্শক, একটু বিস্তারিত জানবেন আজকের ভিডিওতে। ভিডিওর শুরুতেই হয়তো দেখেছেন, সব কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
এমনভাবে অপারেশন সাকসেসফুল করুন, এমনভাবে গ্রেপ্তার করুন, এমনভাবে ভয়ের ভীতির কার্যক্রম শুরু করুন যাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ প্রত্যেকে এমনভাবে দৌড় দেয় যেমন আজান হলে শয়তান দৌড় দিয়ে নাকি দেয়ালে টাক খায়, বর্ডারে টাক খায়। এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ দোসরগুলো টাক খেতে খেতে বর্ডার থেকে পালিয়ে যেতে বাধ্য হবে, অথবা আইনের কাছে প্রশ্রয় নিতে হবে। সেই আইনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে। পুলিশ তাদেরকে খুঁজে খুঁজে বের করবে, বাসা বাড়ি বিভিন্ন জায়গায় যাবে। এ বাংলাদেশটা 5 তারিখ স্বাধীন করেছি আওয়ামী লীগের জন্য না, এ বাংলাদেশটা 5 তারিখ স্বাধীন করেছি আওয়ামী লীগের দোসররা প্রতিষ্ঠিত হবে সেজন্য নয়, এ বাংলাদেশটা 5 তারিখে স্বাধীন করেছি আওয়ামী লীগের সকল অপকর্ম আর সকল ধরনের ষড়যন্ত্র নস্যাৎ করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, শহীদ হয়েছে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য। অতএব আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে স্পষ্ট করে বার্তা দিতে চাই, আমাদের ভাইয়েরা আহত হবেন, নিহত হবেন, আর আপনারা বসে বসে চা খাবেন, কফি খাবেন, বেতন খাবেন, সেটার সুযোগ এই বাংলাদেশে দেয়া যাবে না, করা যাবে না। যে বাপের যে সন্তান, সে ওই সন্তানের যতটা কদর বোঝে অন্য লোকেরা বোঝে না। এই বিপ্লবের আন্দোলনকে যারা ক্যারি করতে জানে, যারা এই বিপ্লবকে নিজে ধারণ করেছে, তারাই এই বিপ্লবী সাথীদের আনন্দ, বেদনা, কষ্ট সব বুঝতে পারে। যারা এটা করে না তারা বুঝতে পারে না। আজকের আমি তাদের একজন কর্মী ছিলাম, আমি জানি যে এই বিপ্লবের চেতনা কি, এই বিপ্লবের কষ্ট কোথায়, এই বিপ্লবের বিজয়ের আনন্দটা কোথায়, এটা আমি জানি বিধায় আজকে বলেছি। একসাথে সাপ নিয়ে বিছনায় নিয়ে ঘুমাবেন, এটা এত ভদ্রতার দেশ এই বাংলাদেশ না। এ বাংলাদেশ এত কিছুর জন্য না। এ বাংলাদেশ হচ্ছে দিবেন থাকতে পারবেন, কায়দা মতো দিবেন থাকতে পারবেন, দিবেন না থাকতে পারবেন না। আমি ধন্যবাদ জানাই সামান্য আমার একটা পোস্টকে কেন্দ্র করে বাংলাদেশে যে সবাই জাগ্রত হয়েছেন, এটাই আমার ইচ্ছা ছিল। আমি আমার পোস্টে উল্লেখ করেছিলাম যে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হতে চাই শুধু 3 দিনের জন্য। আমি স্পষ্ট করে বলেছি 3 দিন দায়িত্ব নিতে চাই, শুধুমাত্র 3 দিন দেখাবো যে আমি কি করতে চাই। আমার গাড়ি লাগবে না, আমার বাসা লাগবে না, আমার বেতন লাগবে না, কারণ আমি এখন কি খাই ওটাই আগামীতে খেতে চাই। কিন্তু আমি আমার এই রক্তের সাথে বেইমানি সহ্য করতে পারবো না, যে রক্তের জন্য লড়াই করেছি। ঠেলার নাম বাবাজি। আমরা এই বাক্যটি ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, কিন্তু এই ঠেলা যখন প্রয়োগ করা না হয় তখন আর এই বাবাজি শব্দটা আসে না। ঠিক বাংলাদেশের ক্ষেত্রেও আপনারা জানেন যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু আমরা তাদেরকে সেই 6 মাস পর্যন্ত এখনও যুগোৎপদ কোনো ধরনের ঠেলা দিতে পারিনি। যেই ঠেলার মধ্যে ও মা, ও মা, ও আব্বা, ও আব্বা করে করে বাংলাদেশ থেকে পালাবে না, শুধুমাত্র বাংলাদেশের কোনো প্রান্তে এই আওয়ামী লীগের দোসরদেরকে খুঁজে পাওয়া যাবে না, ওই রকম একটা ঠেলা আমাদের খুবই দেওয়া দরকার ছিল। অবশেষে সরকার আজকে ঘোষণা করছে যে বাংলাদেশের গাজীপুর সহ সারা দেশে যৌথ অভিযান পরিচালনা করবে, যার নাম দিয়েছেন অপারেশন ডেভিল হান্ট। এই অপারেশন ডেভিল হান্ট আজকে রাত থেকে শুরু করবে এবং সারা বাংলাদেশে সকল নৈরাজ্য সৃষ্টিকারী আওয়ামী দোসর সহ সকল সন্ত্রাসী, সকল প্রকার অপরাধীকে তারা শনাক্ত করার চেষ্টা করবে এবং তাদেরকে গ্রেপ্তার করবে বা আইনের মাধ্যমে নিয়ে আসবে।
বাংলাদেশের প্রিয় জনতা, আপনারা নিশ্চয়ই জানেন যে আপনি যখন কোনো জায়গায় যেখানে মুগুর প্রয়োজন হবে সেখানে মুগুর না দিয়ে আপনি যদি জায়নামাজ বিছিয়ে দেন তাহলে সেটা কখনোই শুভকর হবে না। এই বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে মুগুরের প্রাপ্তি। এই আওয়ামী লীগ হচ্ছে এমন একটি সংগঠন যেই সংগঠনকে আপনি 24 ঘন্টাই দৌড়ের উপরে রাখতে হবে। এই দৌড় ছাড়া এই সংগঠনটি কখনোই বাংলার জনগণের কল্যাণে আসবে না, কারণ এই সংগঠনের উপরে মানুষ এতটাই 16 বছর পর্যন্ত বিরক্ত হয়েছে, নির্যাতিত হয়েছে এই সংগঠন থেকে। এই সংগঠনের কর্মকাণ্ড যেভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে পড়েছে, গ্রাম গঞ্জ শহর সমগ্র জায়গায় সন্ত্রাসের সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ জড়িত, অপরাধের সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ জড়িত, চাঁদাবাজির সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ জড়িত, বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে মানুষের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, বেবিচার সবকিছু করেছে এই আওয়ামী লীগ। এখন এই সংগঠনটাকে এখন আপনি আদর যত্ন করবেন, সোহাগ করবেন আর আপনাকে সে ভালোবাসবে, এটা ভাবার কোনো সুযোগ নেই। আমি খুশি হয়েছি আজকের এই উদ্যোগে যে আজকে হয়তো তাহলে পিছন থেকে কিছু একটা ঢোকা শুরু হবে এবং সেই ঢোকার মধ্য থেকে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে অবৈধ আওয়ামী লীগের রেখে যাওয়া সেই সন্তানরা দৌড়ের উপরে থাকবে। যদি এটা কায়দা মতো একটু দিতে পারেন তাহলে আমার বিশ্বাস যে বাংলাদেশের যে উদ্দেশ্যে 5ই আগস্ট সংগঠিত হয়েছে সেই উদ্দেশ্যটি বাস্তবায়িত হবে। আপনারা জানেন নিরপেক্ষতা কাকে বলে, আইন কাকে বলে। বাংলাদেশে 5 তারিখের আগ পর্যন্ত শেখ হাসিনা সমগ্র বাংলাদেশের জনগণের সাথে যুদ্ধ করেছে। That means ওই দিন ডিসাইডেড হয়েছে যে এই দেশে আমাদের বিরুদ্ধের শক্তি হচ্ছে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার দোসররা। অতএব আমার শত্রুকে তো আমি নিরপেক্ষতার ছুতা দিয়ে, আমার আইনের ছুতা দিয়ে, ভদ্রতার ছুতা দিয়ে তাকে আমি পেলে পুষে দুধ কলা দিয়ে পাশে বসিয়ে রাখবো, সেই সুযোগের নাম বিচার ব্যবস্থা নয়। বিচার ব্যবস্থা সেটাই। 5 তারিখ সারা বাংলাদেশের মানুষের উপরে যারা আক্রমণ করেছে, বাংলার মানুষের দায়িত্ব হচ্ছে এখন তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা এবং বিতাড়িত করার মধ্য দিয়ে একটা সুশাসন প্রতিষ্ঠিত করা। আর সেজন্যই 5 তারিখ জনগণ অকুণ্ঠ সমর্থন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে বসিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আমরা ভদ্রতা দেখিয়েছি, নম্রতা দেখিয়েছি, ভালোবাসা দেখিয়েছি। 6 মাস পর্যন্ত সরকার হয়তো পলিসি পরিবর্তন করে চেষ্টা করেছে যে এদেশে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু সাধারণ যারা আছে তারা হয়তো ভদ্রভাবে বসবাস করবে, দরকার নাই অতটা তাদের উপরে চাপ প্রয়োগ করা। কিন্তু এই চাপ না প্রয়োগ করার কারণে আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় প্রতিটা মুহূর্ত তারা ষড়যন্ত্র করছে। তারা আপনাকে ঘুমাতে দিবে না। ঢাকার আজকের গাজীপুরের সাবেক মেয়র তিনি বলছেন যে ঢাকা শহরের কাউকে আমরা আর ঘুমাতে দেবো না। সেই জাহাঙ্গীরের কত বড় স্পর্ধা। পুলিশের সাবেক আইজিপি আপনার জানেন যে সে কিভাবে বলছে যে বেনজির যে সারা বাংলাদেশে 90% পুলিশ থাকবে আওয়ামী লীগ সংগঠিত হলে তার মিছিলের সামনে। এখান থেকেই প্রতীয়মান হয় তাদের ষড়যন্ত্রের লেভেলটা আজ কোন জায়গায় গিয়ে পৌঁছে যাচ্ছে এবং পৌঁছে গিয়েছে। বন্ধুরা আমার, সে কারণে আমি বারবার বলি, সাপের বাচ্চাও সাপ, এদেরকে কোনো অবস্থায় আপনি প্রশ্রয় দিতে পারবেন না, দিবেন তো আপনি ধ্বংস হয়ে যাবেন। আজকের এই অপারেশন যেটা শুরু হবে টু নাইট থেকে, আমি অবশ্যই সরকারকে ধন্যবাদ জানাই যে আপনি এই অপারেশন শুরু করছেন। তবে এটাও আমি মনে করি যে সত্যিকার অর্থে এটা একেবারে সম্পূর্ণ যে কার্যকরী হবে সেটা কিন্তু নয়, কারণ এটা নির্ভর করে একজন নেতার উপরে, নেতৃত্বের উপরে। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব, আপনাকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, ব্যক্তিগতভাবে আমার কোনো রেষারেষি নাই, কিন্তু আমার কেন জানি মনে হয়েছে গাজীপুরে যখন আমার ভাইয়েরা যারা আজকে দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, শহীদ হয়েছে, সেই সকল মানুষ দ্বারা যখন রাতের বেলা আওয়ামী লীগের লোকের দ্বারা মাইকে অ্যানাউন্সমেন্ট করে মাইর খেতে হয়, মুমূর্ষু অবস্থায় থাকতে হয়, হসপিটালে থাকতে হয়, জীবন যুদ্ধ নিয়ে এখন তারা হসপিটালের বেডে কাতরাচ্ছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তখন আমাকে আপনাকে বলতেই হবে যে আপনি পদত্যাগ করুন, দায়িত্ব আমাকে দিন। 3 দিন আমি দায়িত্ব চেয়েছি যে 3 দিন যদি আমি দায়িত্ব পাই, আমি আবারও আজকে লাইভের এই বক্তব্যে স্পষ্ট করে বলছি, 3 দিন দায়িত্ব নিয়ে আমি আপনার শুধুমাত্র সৌজন্য দায়িত্ব নিতে চাই। আবার আপনি এসে ওই চেয়ারে বসে যান, তাতেও আমার আপত্তি নেই। এই 3 দিনের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে প্রান্তে আওয়ামী লীগ কাহাকে বলে, কত প্রকার কি কি উদাহরণ সহ সৃষ্টি করে জাতির কাছে ওদের তালিকা প্রকাশ করে দিয়ে এবং ওরা যারা যারা সন্ত্রাসী, চোর, চাঁদাবাজ, দুষ্ট লুকিয়ে আছে সবগুলো বের করা সম্ভব। আমি সমগ্র জেলায় জেলায় আমি রাস্তায় ঘুমাবো সিদ্ধান্ত নিয়েছি। আমি রাজপথে থাকবো, এটা মৌখিক কথা নয়। তাঁবু নিয়ে রাস্তায় থাকবো, গাড়ি নিয়ে আমার প্রোটেকশন যারা থাকবে তাদেরকে সাথে নিয়ে টুয়াইস ডিউটি আপনার ভাগ করে দিয়ে কেউ দিনে কেউ রাতে, এভাবে করে কারো কষ্ট না হয় সেই অবস্থার মধ্য থেকে আমরা রাস্তায় ঘুমাবো।
গাজীপুরের ঘটনার পর থেকে বাংলাদেশ আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে বিএনপি সারা দেশে তারা জনসভার ঘোষণা দিয়েছে, অন্যদিকে ছাত্ররা পুলিশের ব্যর্থতার জন্য পুলিশকে ভুয়া সম্বোধন করেছে। গাজীপুরের পুলিশ কমিশনার তিনি ছাত্রদের কাছে ক্ষমা চেয়েছেন। আবার বৈষম্য বিরোধী ছাত্র নেতারা একেবারে ভোর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসায় হাজির হয়েছেন, তাকে ঘুম থেকে উঠিয়েছেন। বাংলাদেশকে ফেব্রুয়ারি থেকে আবারও এক উত্তাল সাগরে টেনে নিচ্ছে অদৃশ্যের শত্রুরা। চলুন এই খবরগুলো একটা একটা করে জানাবো। পাশাপাশি আমাদের 6টি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ করেছে, এটা নিয়ে আমরা বিস্তারিত খবর জানাবো আজকে না, পরবর্তী বুলেটিনে। প্রথমে বলছি, গাজীপুরে যে ঘটনাটি ঘটেছিল সেটি ছিল একটা প্রতারণার ঘটনা অথবা কি বলবো ষড়যন্ত্রের ঘটনা। আমাদের সাবেক মন্ত্রী নাম হলো মোজাম্মেল হক, তার লোকেরা ছাত্রদেরকে ফোন করে জানায় যে তাদের বাড়িতে ডাকাত পড়েছে, তাদের উপর হামলা করা হচ্ছে। তখন বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের উদ্ধারে গেলে সেখানে তাদের উপর আক্রমণ করা হয়। এরপর যখন ছাত্ররা সেই বাড়িতে প্রবেশ করে তাদের উপর রামদা মানে দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়, তাদের কুপিয়ে জখম করা হয়। এরপর সেই ছাত্ররা আরেকটি গ্রুপের কাছে অর্থাৎ অন্যান্য ছাত্রদের কাছে সাহায্য চাইলে সেখানে তারা ছুটে যায়। প্রথমে তারা পুলিশকে নক করে যে আমাদের ছাত্রদের উপর আক্রমণ করা হচ্ছে, আপনারা আসেন। কিন্তু রহস্যজনক কারণে পুলিশ আসেনি। আমি গাজীপুরের উপরস্থ একজন পুলিশ অফিসারের সাথে কথা বলেছি, নামটি বলতে চাই না। তাকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কেন সেখানে দেরিতে গেছেন? তিনি উত্তরে বললেন যে আমরা সেখানে কি করব, আমাদের কাজটা কি? আমি বললাম যে ছাত্রদের উপর যে আক্রমণ করছে আপনারা সেটা বাধা দেবেন না, আপনাদের দায়িত্বটা কি? তখন সেই পুলিশ অফিসার বললেন যে ছাত্ররা কেন সেখানে যাবে, তাদের কাজটা কি, তারা কি নিরাপত্তা বাহিনী, তাদেরকে কেউ ফোন করলে তারা সেখানে ছুটে যাবে? আমি সেই পাল্টা পুলিশকে প্রশ্ন করলাম, যদি জুলাই অভ্যুত্থান না হতো আপনি কি এই পদে থাকতেন? এটা কি ছাত্রদের কাজ, একটা অভ্যুত্থান ঘটিয়ে ফ্যাসিস্টকে সরাবে? আর ছাত্ররা জীবন দিয়ে ফ্যাসিস্টকে সরিয়ে আপনার চেয়ারটাকে সহজ করে দিয়েছে, এই পদে আপনি বসেছেন, এই পদে এই 15 বছরে আপনি বসার সুযোগ পাননি। তিনি আর উত্তর দেননি। অনেক সুশীলরা এখন ছাত্রদের কাজ নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু এই ছাত্ররা যখন জীবন দিয়ে হাসিনা ফ্যাসিজমের বিদায় ঘটিয়েছে তখন কেউ এই প্রশ্নটি করেনি, কারণ এই ছাত্রদের বিপ্লবের মধ্য দিয়ে অনেকের স্বপ্নের দরজা খুলে গেছে, ক্ষমতার দরজা খুলে গেছে।
যারা 15-16 বছর পদবঞ্চিত ছিলেন তাদের পদগুলো এখন তারা পেয়ে যাচ্ছেন। তখন কেউ এই প্রশ্নগুলো করেনি, কিন্তু ছাত্রদেরকে যখন আক্রমণ করা হলো তারা এই প্রশ্ন করেছেন যেটা তো পুলিশের কাজ, ছাত্ররা কেন যাবে? বাংলাদেশের প্রতিটি প্রান্তে ছাত্ররা ছুটে যাচ্ছে, কারণ পুলিশ এই মুহূর্তে নিষ্ক্রিয়। বাংলাদেশে গত 6 মাসে পুলিশের একটা সফলতা উল্লেখ করেন যে এখানে পুলিশ সফল। পুলিশ যদি সফল হতো ছাত্রদেরকে সেখানে যেতে হতো, বা পুলিশকে মানুষ কল করে পায় এখন? মোজাম্মেল হক বা মোজাম্মেল হোসেন যেই বলি না কেন, এই ব্যক্তি বা তার লোকেরা আমাদের ছাত্রদের সাথে প্রতারণা করেছে, কারণ তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী গাজীপুরে একটা বড় রকম অরাজকতা সৃষ্টি করতে চেয়েছিল, যেটা আমরা গাজীপুর আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীরের অডিও ফাঁস থেকে শুনেছি। তারা গাজীপুরে কি কি করবে তার পরিকল্পনা আমরা ইতিমধ্যে দেখেছি। তারপরেই এই ঘটনাটি ঘটল। সরকারের সামনে কয়েকটা প্রশ্ন তৈরি হয়ে গেছে যে এই সরকার যাদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন তারা আসলে কাদের লোক? পুলিশের উপরস্থ পদে যারা বসে আছেন তারা কাদের লোক? বেনজিরের ভাষা যদি বলতে হয় 90% আওয়ামী লীগ এখনো পুলিশের গুরুত্বপূর্ণ পদে রয়েছে। আমরা কি এটাকে সত্য ধরে নেব যে 90% পুলিশ নিজেকে এই সরকারের অংশ মনে করলেও বা আমাদেরকে দেখালেও ভেতরে তারা অন্য কারো লোক? নতুবা 2 থেকে 2.5 ঘন্টা পুলিশ চেয়েও ছাত্ররা পায়নি। ইতিমধ্যে গাজীপুরের পুলিশ কমিশনার সদর থানার ওসিকে বরখাস্ত করেছেন। বরখাস্ত কি কেবল সমাধান? ফ্যাসিজমের দোসরদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ কেন নিচ্ছে না এই রাষ্ট্র? আমাদের দুই প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, তারা গত রাতে আহত ছাত্রদের দেখতে হাসপাতালে গেছেন। এরপর তারা ভোর রাতের দিকে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসায় গেছে। তাকে ঘুম থেকে উঠিয়ে এই ব্যাপারে নালিশ জানিয়েছেন এবং তার কাছে অভিযোগ তুলেছেন, আপনি ঘুমিয়ে আছেন আর আপনার পুলিশ এভাবে ব্যর্থ হচ্ছে, সারা দেশের সন্ত্রাসীরা আবারও অ্যাক্টিভ হচ্ছে আর আপনি ঘুমিয়ে আছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন আজ থেকে বাংলাদেশে শুরু হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। দেশের ভেতরে যেসব সন্ত্রাসীরা লুকিয়ে আছে, যারা রাজনীতির বাইরে চলে গেছে, অর্থাৎ যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে সেই ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ, যুবলীগ, তাদের বিরুদ্ধে আজ থেকে বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট অপারেশন শুরু হবে। এর মধ্যে পড়বে যারা বাংলাদেশে 5 তারিখের পর থেকে লুটপাট চাঁদাবাজি করেছে তারাও। কথা হলো, এই ডেভিল হান্ট ঘোষণার মধ্য দিয়ে কি শেষ হবে নাকি এটা কার্যকর কোনো ভূমিকা পালন করবে? আমরা দেখেছি আমাদের যৌথ বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু সারা দেশে আমরা সেরকম কার্যকর কোনো ভূমিকা পালন করতে তাদের দেখিনি। তাদের নাকের ডগায় আমরা দেখেছি একটার পর একটা আন্দোলন হয়েছে, রাস্তা বন্ধ করা হয়েছে, মানুষের জনদুর্ভোগের সৃষ্টি করা হয়েছে, ট্রেনের রাস্তা বন্ধ করা হয়েছে, গাড়িতে বাসে আর ট্রেনে আঘাত করে মানুষকে আহত করা হয়েছে। আওয়ামী দোসররা এখন একটার পর একটা নতুন করে আন্দোলন সৃষ্টি করছে বিভিন্ন দাবির নামে, আর এই সরকার সহনীয় পর্যায়ে ট্রিটমেন্ট দিচ্ছে বলেই এগুলো কন্টিনিউ বাড়ছে। আওয়ামী লীগ আমলে যারা আন্দোলনের সাহস করেনি, আজকে তারা নির্দ্বিধা আন্দোলনের মাঠে নেমে যাচ্ছে। গত 15-16 বছরে যারা কোনো প্রকার রাজপথে নামেনি, আন্দোলন করেনি, দাবি দেওয়ার কোনো প্রশ্নই ওঠেনি, আজ তারা এই সরকার ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে প্রথম 7 দিনের মধ্য থেকে তারা বিভিন্ন দাবি নিয়ে মাঠে নেমে গেছে। এরা কারা? এদেরকে চিনতে হবে। এদের পেছনে কে কাজ করছে, এদেরকে কারা মাঠে নামিয়েছে, কোন দল নামিয়েছে, কোন মদদে নামিয়েছে, কোন ষড়যন্ত্রের পরিকল্পনায় নামিয়েছে, এগুলো চিহ্নিত করতে হবে, নতুবা এই রাষ্ট্র সঠিকভাবে চলতে পারবে না।
এই রাষ্ট্রের ভিতরে কয়েকটা রাষ্ট্র তৈরি হয়ে গেছে। প্রফেসর ইউনূস চাইছেন একটা, আবার প্রফেসর ইউনূসের মধ্যে ক্ষমতাবান অনেক উপদেষ্টা রয়েছেন, তারা চাইছেন ভিন্ন কিছু। এই রাষ্ট্রের মধ্যে আমি বলতে পারবো যে কয়েকটা রাষ্ট্র এখন একসাথে কাজ করছে। প্রফেসর ইউনূসকে অনেক সময় অসহায় মনে হচ্ছে। হ্যাঁ, তিনি আন্তর্জাতিকভাবে মানে পুরো কি বলবো বিশ্বের কাছে সমাদৃত, পশ্চিমা দুনিয়া তাকে অন্য চোখে দেখে, কিন্তু বাংলাদেশের ভেতরে তার নির্দেশগুলো বাস্তবায়িত হচ্ছে না, কারণ সেখানে ভিন্ন কোনো ব্যক্তি দাঁড়িয়ে গেছে নতুন রাষ্ট্র তৈরি করে। যে কথাগুলো আমরা শুরুতে বলেছিলাম, ইলিয়াস পিনাকিরা বলেছিল, সেই দিকে যাচ্ছে রাষ্ট্র। আমরা দেখছি ফ্যাসিজমের দোসররা এবং এই দেশে যারা ষড়যন্ত্র করছে, সোহানা সাবা বলি, মেহের আফরোজ শাওন বলি, তাদেরকে পুলিশ ধরার পর এক রাতও তাদেরকে থানায় রাখতে পারে না, তারা বেরিয়ে আসে। তার মানে তাদের ক্ষমতার উৎস কোথায় বুঝতে পারছেন? তারপরও এই রাষ্ট্র কি করে সোজা হয়ে দাঁড়াবে? তারপরও এই রাষ্ট্রের ভেতর থেকে সন্ত্রাসীদের কি করে নির্মূল করা হবে? সংস্কার করবেন, 6 মাস পেরিয়ে গেছে, কি সংস্কার করবেন? আপনাদের সামনে যে এত এত প্রস্তাবনা তুলে ধরা হলো, সেই প্রস্তাবনার কটি বাস্তবায়ন করেছেন? সংস্কার কমিশন আজকে 6টি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন আজ ওয়েবসাইটে প্রকাশ করেছে। এগুলো কবে বাস্তবায়ন করবেন? এই দেশে কবে নির্বাচন হবে? নির্বাচনের জন্য সময় লাগবে, বুঝতে পারছি, কবে, কতদিন, এটা আমরা জানি না। সারা দেশে বিভাগীয় শহরে বিএনপি জনসভা অ্যানাউন্স করেছে, আন্দোলনে নামছে বিএনপি। টালমাটাল সরকারকে শেষ পর্যন্ত কে রক্ষা করবে? সকাল থেকে গাজীপুরে আমাদের ছাত্ররা অবস্থান নিয়েছে, বিক্ষোভ করেছে। পুলিশ কমিশনার সেখানে এসে ক্ষমা চেয়েছে, বলেছে অপরাধীদের গ্রেফতার করা হবে। ইতিমধ্যে 15 জনকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে ওসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এখানে কি শেষ? যারা আমাদের ছাত্রদের কুপিয়েছে সেই প্রধান আসামিদের গ্রেফতার করা সম্ভব হয়েছে? গণমাধ্যমগুলো একটার পর একটা খবর প্রকাশ করছে যে ওপার থেকে কলকাতায় বসে বা ভারতে বসে রাষ্ট্রকে একটা ভয়ঙ্কর দিকে নেওয়ার জন্য বিভিন্ন রকম বৈঠক চলছে এবং সেগুলো বাংলাদেশে বাস্তবায়নের জন্য অ্যাক্টিভ সন্ত্রাসী গ্রুপ মাঠে নেমে গেছে। আমাদের পুলিশের নড়াচড়া দেখে মনে হচ্ছে তারা এখনো ঘুম থেকে ওঠেনি। আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের অনুসারী রেখে গেছে। তারাই বিভিন্ন সুরে বিভিন্ন সময় কথা বলছে, কিন্তু রাষ্ট্র তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। আবার এমন এমন লোকদেরকে প্রধান উপদেষ্টার আশেপাশে আনা হচ্ছে যারা এই স্পিডের বাইরের লোক। এই কথাগুলো কতদিন বলবো, কতবার বলবো? কেন রাষ্ট্র ব্যর্থ হবে? কেন ইউনূস ব্যর্থ হবে? যিনি পুরো পৃথিবীর কাছে সমাদৃত, তিনি কেন এই রাষ্ট্র পরিচালনা ব্যর্থ হবেন? কারণ তিনি যোগ্য লোকদের, বিশ্বস্ত লোকদের তার আশেপাশে বসাননি। তিনি যাদের বসিয়েছেন তারা সবাই ওপারের প্রেসক্রিপশনে তার কাছে এসে বসেছে তাকে ব্যর্থ করতে।
প্রিয় দর্শক, হাসিনা যে একটা ডাইনি আর খুনি এবং বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য আজকে ডেনমার্ক প্রবাসীদের উদ্দেশ্যে শেখ হাসিনা যে উস্কানিমূলক কথাগুলা বলেছেন, এই ভিডিওটা ভাইরাল হয়েছে এই মুহূর্তে। আর এই ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। হাসিনার মুখ থেকে শুনুন কিভাবে ডেনমার্কের সরকারের কাছে ইউনূস সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য সে পরামর্শ দিচ্ছে তার কর্মী বাহিনীদেরকে।
আপা, আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসী থেকে কি করতে পারি, এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারা যেভাবে পারি আমরা। বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনি নির্দেশনার মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারপরে 165 জন সাংবাদিকের চাকরি নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিছে। 106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে, মানবেতর জীবনযাপন করছে। সাংস্কৃতিক কাজ করতে পারে না, ব্যান্ড ব্যান্ড কোনো অনুষ্ঠান করতে পারে না, পাকিস্তান থেকে ব্যান্ড শো করায়, অথচ আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না। এরা আবার এদের সাথেই ছিল, তারাও লাল রং লাগাইছিল, এখন আর তাদের পাতা নাই, তারা কাজ পায় না। তো সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ, সমস্ত সামাজিক নিরাপত্তার যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটা মেরে খেয়ে গেছে। আর এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব, খুনের রাজত্ব সৃষ্টি করছে। এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের অত্যাচার, মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে, এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে হবে আন্তর্জাতিক পর্যায়ে। ইউনূসের যে বিভৎস চেহারাটা, ওইটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। একটা রাষ্ট্র চালাতে সে টোটালি ব্যর্থ।
এই জিনিসগুলি কি আপা? আপা আমি একটা বলি, ইউনূস সাহেব রাখছে চারটা টোকাই, চারটা টোকাই রাখছে সাথে, চারটা টোকাই রাখছে। আর আপনি
আমরা গোপালগঞ্জ বাংলাদেশে যাবেন, আমরা স্বেচ্ছায় কারাবরণ করবো দরকার হয়।
জি আপা, হ্যাঁ জি আপা বলেন প্লিজ।
ওই আগুন দিয়ে পোড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল, কাজে ওটা চোর।
জি,
বড় চোর, বড় চোর, সুদখোর, সুদখোর।
ঠক।
জি আপা,
আবার বিচার করবে আমাদের,
আপা আচ্ছা আমি
ও বিচার করবে জনতা।
ইয়েস ইয়েস,
জনতা তো করবেই, আমরা নিজেরা করবো আপা, নিজের হাতে করবো।
ফাঁসি চাই না আপা, আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, যেটা জনগণ দেখবে ওই ফাঁসি চাই।
যার যার বাড়ি ঘর পোড়াইছে করছে।
আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে, খাবার পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, খুব কষ্টে আছে সাধারণ পাবলিক, খুবই খারাপ আপা।
সারা বাংলাদেশ,
আমরা দোয়া করি আপনি তাড়াতাড়ি আসেন।
বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আপা, সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
সারা বাংলাদেশটাকেই একটা জেল বানায় রাখছে ওরা আপা, সারা বাংলাদেশটাকে একটা বদ্ধভূমি বানায় রাখছে, যেখানে সেখানে হত্যা, মানে এমন কোন লোক নাই যারা এখন শান্তিতে আছে। সবাই একটা কথাই বলে যে আগেই ভালো ছিল,
কেউ নিরাপদে নাই, কেউ নিরাপদ, কেউ নিরাপদ।
আগে সরকারি ভালো,
আমরা ভুল করেছি আপা, এই কথা সবাই বলে।
জি আপা, আপনি বলেন জি আপা প্লিজ,
সবাই অনুতপ্ত আপা।
প্লিজ বলেন আপা।
প্লিজ।
প্রত্যেকটা জায়গায় তো এইভাবে। এবং এখন আবার সে ওই আরেকটা পদক্ষেপ নিচ্ছে,
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।